বাংলাদেশে যে দৃশ্যটা ভেসে এসছে আজকে, যে ছেলেটাকে মানে শুধু পিটিয়ে মারেনি, পিটিয়ে মারার পর তাকে একদম নগ্ন করে তাকে একদম গলায় ইয়ে করে যে পোড়াচ্ছে, সেই তো ভিডিও ভাইরাল হয়ে গেছে। আমি প্রথমে ভেবেছিলাম যে ওটা একটা বোধহয় কোনো একটা ছাগলকে রোস্ট করা হচ্ছে, মানে ছাগলকে কেটে বা একটা ল্যাম্পকে কেটে রোস্ট করা হচ্ছে। পরে দেখলাম না, একটা মানুষকে ওইভাবে রোস্ট করা হচ্ছে, আগুনে পোড়ানো হচ্ছে। এই যে বিভীষিকার পিকচারটা সমস্ত দেখে সমস্ত হিন্দু এবং মুসলমানদের মধ্যে যারা শুভবুদ্ধি সম্পন্ন আঁতকে উঠেছেন। অবভিয়াসলি আমাদের মতো নিধার্মিক যারা লোক, আমরা যারা ধর্মকে আলাদা করে ভাবি না, আমি ভাবি না যে কোনো ধর্ম মঙ্গল গ্রহ থেকে এসছে, সব ধর্মই কোনো না কোনো ভূগোলের সন্তান। আমরা বলি ধর্ম হচ্ছে ভূগোলের সন্তান, ভূগোল এবং ইতিহাসের সন্তান, right? That's what is my outlook on anybody যারা একটু সায়েন্টিফিক্যালি ধর্মটাকে বোঝার চেষ্টা করবে বলবে তাই। তো আমরা তো চিরকালই চেয়ে এসেছি যে পৃথিবীতে মানুষের ধর্মের পরিচয় যেন না থাকে, অর্থাৎ এই একবিংশ শতাব্দীতে যে হিন্দু বা মুসলমান পরিচয় দিয়ে আসছে এইটা যেন উঠে যায়। তো একটা আশার খবর আমরা পাচ্ছি যে এআই এর ফলে কিন্তু মানুষের ধর্মীয় পরিচিতি উঠে যাওয়ার সম্ভাবনা খুব বেশি, খুবই বেশি। সেটা কেন? তার কারণটা হচ্ছে এই যে ধর্ম এলো কোত্থেকে? ধর্ম রাজনৈতিক কারণে এসেছে। ধর্মের স্পিরিচুয়াল কারণটা একটা ফালতু, ওটা ভুলভাল। একটু সায়েন্টিফিক্যালি পড়াশোনা করলে বোঝা যাবে প্রতিটা ধর্মের একটা রাজনৈতিক কারণে ধর্মগুলো এসছে এবং সেক্ষেত্রে স্পিরিচুয়ালিজমটাকে কাজে লাগানো হয়। মানে যে স্পিরিচুয়াল কোয়েস্ট আছে, মিনিং অফ লাইফ আছে, সেটাকে টুইস্ট করিয়ে একটা রাষ্ট্র তৈরি করার জন্য ধর্মগুলোকে তৈরি করা হচ্ছে বিভিন্ন কারণে। I am not going to details of that. কিন্তু প্রশ্ন হচ্ছে এই যে মানুষের, অর্থাৎ মানুষের যে কোলাবোরেশন, কারণ কি আমরা যদি মানে একটা মানুষের বানরকে যদি আপনি জঙ্গলে ছেড়ে দিন, বানরটা তো বেঁচে যাবে, মানুষটা তো মারা যাবে। তো মানুষ বেঁচে থাকে কেন? মানুষ বেঁচে থাকে কারণ তার একটা কোঅপারেটিভ সিস্টেম তৈরি করেছে, যে তার কেউ খাবার বানিয়ে দিচ্ছে, কেউ ডাক্তারি করে দিচ্ছে, কেউ তার বাড়িটা তৈরি করে দিচ্ছে, কেউ তাকে ট্রান্সপোর্ট করে নিয়ে যাচ্ছে, সেই জন্য মানুষ বেঁচে থাকে। আদারওয়াইজ মানুষের কিন্তু বেঁচে থাকার কোনো সাহস নেই। তো এই যে যৌথভাবে মানুষগুলো বেঁচে যাচ্ছে because একসাথে থাকতে হচ্ছে, তাহলে তার জন্য তাকে সমাজ রাষ্ট্র এগুলো তৈরি করতে হচ্ছে। সমাজ রাষ্ট্র তৈরি করতে গেলে ধর্ম অটোমেটিক্যালি চলে আসে, এছাড়া ধর্ম ছাড়া হয় না। এই জায়গাটা, এই ফান্ডামেন্টাল জায়গাটাতে কিন্তু এআই আঘাত করছে। অর্থাৎ মানুষের মানুষের যে কোলাবোরেশন, এই যে খাবার ডিস্ট্রিবিউশন থেকে বলুন, আপনার চিকিৎসা বলুন, সব কিছুতেই তো এআই চলে আসছে। শুধু তাই না, আপনার মগজের সাথে আপনি যে আজকে আপনি ভেবে দেখুন, আমি আজকে কী করছি, একটা লোকের সাথে একটা আগে আগে আমি নিজেই ইমেল করতাম, এখন ম্যাক্সিমাম ইমেল আমি এআইকে বলে দিচ্ছি এই পয়েন্ট আমি কমিউনিকেট করতে চাও, তুমি ড্রাফট করে দাও, হয়ে গেল। পরবর্তীকালে আমাদের পরবর্তী জেনারেশন যারা আসবে তারা এআইয়ের উপর আরও ডিপেন্ডেন্ট হয়ে যাবে। তারা কোনো কিছু যদি বলতে চায় বলে এআই, এআই মানে অলস হয়ে যাবে, ব্রেনটা তো খারাপ না, বলবে এআই বলে দিত, মানে আমার আইডিয়াল আচরণ কী হওয়া উচিত। একটা লোক মুসলমানের মতো বা একটা লোক হিন্দুর মতো আচরণ করে কেন? সে কিন্তু তার দিমাগ লাগিয়ে করছে, এখন তার একটা ব্রেন থেকে আসছে। কিন্তু ভবিষ্যতে সেটা হবে না, ভবিষ্যতে সে এআইয়ের উপর নির্ভরশীল হয়ে যাবে, কারণ জানি এআই তাকে ম্যাক্সিমাম বেনিফিট দিয়েছে। কারণ প্রত্যেকটা মানুষের একটা ইউনিট ইকোনমিক্স আছে, সে কিন্তু ব্যবহার একটা মানুষের সাথে সে, কারণ আমি এখন একটা যে ইমেল করছি একটা লোককে, আমি সবসময় এআই দিয়ে করিয়ে নিই। আপনারা যারা চ্যাট জিপিটি ইউজ করেন সবাই নিশ্চয়ই এআই দিয়ে ঠিক করে বলে না, করিয়ে নেওয়ার চেষ্টা করে যে এই লোকটাকে আমি এই লিখবো।
তো ভবিষ্যতে ওসবও হবে না, সরাসরি মাথা থেকে AI বলে দেবে যে তুমি এর সাথে এইভাবে ব্যবহার করো, তুমি এটার সাথে এইভাবে আচরণ করো, তাতে তুমি ম্যাক্সিমাম বেনিফিট পাবে ওই লোকটার কাছ থেকে। কারণ প্রতিটা দুটো লোকের মধ্যেই কিন্তু একটা বিজনেসের রিলেশনশিপ থাকে। এবং এই ক্ষেত্রে কিন্তু AI ঠিক যেভাবে যদি করে তাহলে ধর্মের ব্যাপারটাই কোলাপস করবে, কারণ এই যে মানুষের সাথে মানুষের কোলাবোরেশন এটা থাকছে না, এটা পুরোপুরি AI নিয়ন্ত্রিত হয়ে যাচ্ছে। আর AI যখন মানুষের সাথে মানুষের কোলাবোরেশন নিয়ন্ত্রণ করা শুরু করে দেবে, তখন কিন্তু ধর্মের আর কোনো প্রয়োজন থাকছে না। ডান, ডাইলিউট। আজকে ইসলাম বেঁচে আছে কমের জন্য, যে জোর করে একটা বাচ্চাকে মানুষ করা হচ্ছে মুসলমান হোক, জোর করে একটা হিন্দুকে বলা হচ্ছে তুমি হিন্দু, যদি হিন্দুদের মধ্যে সেই জোরটা অনেক কম, ইসলামের মুসলমানদের মধ্যে অনেক বেশি, সেটা বলাই বাহুল্য। কিন্তু এই জিনিসটা ভবিষ্যতে থাকবে না, কারণ সবাই জানে এই ব্যাপারগুলো AI নিয়ন্ত্রণ করবে। কারণ তুমি কীভাবে একটা লোকের সাথে ব্যবহার করবে, কি করবে, সেটা আস্তে আস্তে কিন্তু সেটা AI গভর্ন করছে, ঠিক আছে। এবার এইখানেই কিন্তু একটা রিভলিউশন, একটা আমরা বৈপ্লবিক জগতে পৌঁছে যাচ্ছি। সেটা হচ্ছে এই যে আমি যেটা বললাম যে রোবট, মানে অধিকাংশ মানুষ ইউনিভার্সাল বেসিক ইনকামে থাকবে, কারণ অধিকাংশ মানুষের চাকরিও থাকবে না, তারা কাজ করার ক্ষমতাই থাকবে না, because robot এবং সাধারণ লোকই অধিকাংশ কাজ করে দিচ্ছে। 1 বা 2% লোক কাজ করতে পারবে, because they have gone to that point, তারা সেই জায়গায় পৌঁছাতে পেরেছে যারা সেখানে রোবটদেরকে, এআইকে চালাতে পারে। তাহলে পৃথিবীকে 1% কোন লোক চালাচ্ছে? যারা একমাত্র বুদ্ধিমান। রোবটকে চালাতে গেলে, এআইকে চালাতে গেলে আপনাকে সুপার ইন্টেলিজেন্ট হতে হবে। তাহলে সুপার ইন্টেলিজেন্ট ক্লাস পুরোটাকে কন্ট্রোল করছে, বাকি 99 প্লাস ক্লাস রোবট টোবট খাইয়ে দাইয়ে ভালো আছে, তারা পুরোপুরি সুখে শান্তিতে থাকছে, তারা ইউনিভার্সাল বেসিক ইনকাম নিয়ে থাকছে। এবার এই 99% ক্লাস যদি বিদ্রোহ করতে যায় ওই 1% ক্লাসের বিরুদ্ধে, সেই 1% ক্লাস সেটা চাইবে না। সুতরাং ওই 99% ক্লাসের সামনে যতগুলো বিদ্রোহী কনসেপ্ট থাকে, সেটা ইসলাম হোক, খ্রিস্টানিটির হোক, হিন্দুইজমের হোক, কমিউনিজমের হোক, সেগুলো সব সরিয়ে দেওয়া হবে, কারণ ওগুলো ডেঞ্জারাস বলে মনে করা হবে সমাজের জন্য। তো আমি মনে করি একটা ভালো সমাজ আসছে অনেক বেশি, কারণ এই যেভাবে একটা ছেলেকে, মানে আমি তো চমকে উঠেছিলাম, আমি তো ভেবেছিলাম যে ওটা একটা কোনো ফাঁসি খাটাকে কেউ হয়তো পোড়াচ্ছে, হঠাৎ দেখছি না একটা মানুষকে, একটা হিন্দু ছেলে দীপু দাসকে পোড়ানো হচ্ছে ওইভাবে, তাকে মেরে ফেলে। মানে এইরকম নৃশংস বর্বরতা যখন মানুষ চলে গেছে, এবং একজন নয় লাখে লাখে, সুতরাং আপনি এটা বলতে পারবেন না এটা বিচ্ছিন্ন ঘটনা, তখন কিন্তু এই প্রশ্ন উঠে যাওয়াটা খুব স্বাভাবিক ব্যাপার যে আদৌ কি প্রেজেন্ট সিস্টেম যেটা মানুষের তৈরি সেটা ভালো? লোকে বলবে না বাবা, এর থেকে আমি এআই হাতেই ছেড়ে দিই, AI অন্তত আমাদের আরও অনেক বেটার দিকে গাইড করতে পারবে। তবে হ্যাঁ, সেখানেও একটা সেফটি প্রশ্ন চলে আসে, তো সেটা ওই সেফটিটা 1% ইন্টেলিজেন্ট লোকের হাতে থাকছে। আপনার সেফটি 99% ধর্মান্ধ উন্মাদদের হাতে থাকলে সেটা যে ডেঞ্জারাস সেটা আমরা আরও বুঝতে পারছি।